হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। নতুন বছরে আবারও নিয়ে চলে এলাম তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই এটা আগের বছরের ভিডিও, মানে লাস্ট ডিসেম্বরে। ওই দিক থেকে রোদটা কেমন পড়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে সকাল 7টা। আমি জাস্ট উঠেই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আসলে ঘরে মামুনিরা নেই, দুদিনের জন্য বেড়াতে গেছে, ওই জন্য এখন সকালে দুদিন ওঠার দায়িত্ব আমার। তো এখন মোটামুটি 8:30 বেজে গেছে, প্রায় বাজতে চললো বলতে পারো, কেননা 8:30টায় আমাদের জল আসবে। তাই ভাবলাম তোমাদের সাথে এই মেন গেটে পূর্ব দিকটায় দেখিয়ে দিই কেমন রোদ উঠেছে। সূর্য মামা ওদিক থেকে উকি মারছেন, আর ঘরে রোদটা বেশ ভালোই পড়ছে। তো চলো এখন গাছ থেকে কটা ফুল তুলে একটু পুজো দিয়ে নিই। সকাল সকাল সবই হয়ে গেছে, ঘরের কাজ আর স্নান, এখন শুধু পুজোটা করা বাকি। ওদিকে তো সায়ন্ত ঘুমাচ্ছে, ঘুমিয়ে ওঠার পর ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। এই যে দেখো বেরিয়েও পড়েছি। তো ব্রেকফাস্ট করার পর আজকে বেরোলাম, একটু বাজারের দিকে এসেছি। না না, বাজার করতে নয়, স্টেশন বাজারে এসেছি। না না, স্টেশন বাজার কেন? স্টেশন বাজারে এলে তো সে বাজারই বলা হলো, তাই না? হ্যাঁ, আজকে আমরা এসেছি স্টেশন। তো স্টেশনে অ্যাকচুয়ালি আমাদের বাজারও বসে, তো খুব সুন্দর বাজারটা পাওয়া যায়। তো এখন আমরা ইদানিং লাস্ট কিছুদিন ধরে স্টেশন বাজারেই বাজারটা করছি, কারণ বাজারটা বেশ ভালো ফ্রেশ পাওয়াও যায়, আর দামটাও 10-20 টাকা এদিক ওদিক হয় বিজয় পার্কের থেকে। তো চলো এখন ওই যে বললাম স্টেশনে চলে এসেছি, হ্যাঁ কাউন্টারে এসেছি। কেন এসেছি অবশ্যই জানাবো, তার জন্য পুরো ভিডিওটা আমার সাথে থাকতে হবে।
কোনটা ভালো, এইটা না এইখানেও ভালো। আঙ্কেল কিতনা ফ্লাওয়ার?
30 रुपये। नहीं यार।
दो 50 50 में आएगा।
60 रुपये।
हाँ।
बढ़िया फ्लावर, हल्का माल है।
वो मत काटो।
ये नहीं काटे, ऐसे दे दो।
हाँ, वो भी खाएगा हम लोग।
नहीं खाते हैं हम लोग, ये छील के ना ये डांडी खाते हैं, ऐसा नहीं।
हाँ।
इतना काटने का।
हाँ, वो काटते।
हाँ, बीच का फ्राई।
हाँ हाँ।
हम लोग छोटे थे तो झगड़ा करते थे भाई। अभी तो नहीं अच्छा लगता है, वो बात की बात है। नहीं तो मम्मी से बोलते थे अपने को।
कुमड़ो नहीं ना, लाल कद्दू।
20 का आधा किलो।
पापाया कितना भैया?
20 का आधा किलो।
पापाया भी 20 का आधा किलो।
কাউন্টার থেকে বেরোনোর পর আমি ভাবলাম বাজারের সামনে দিয়ে এরকমভাবে বেরিয়ে গেলে কেমন একটা লাগে, আর বিশেষ করে এত দূরে আসা, আমাদের ঘর থেকে স্টেশন বাজার অনেক দূর, যার জন্য এসেছি যখন সায়ন্তকে বললাম চলো কিছু বাজার করেই নিই, ব্যাগ ভরে বাজার নিয়ে না গেলে ঠিক শান্তি হবে না, মনটা আফসোস থেকে যাবে। তাই আমি আর সায়ন্ত লেগে পড়লাম বাজার তুলতে। তো দেখতেই পাচ্ছ স্টেশন বাজারে বাজারগুলো বেশ ফ্রেশ। হ্যাঁ, তবে বিজয় পার্কের বাজারও অনেক ফ্রেশ, তবে দামটা অনেকটাই কম, 10-20 টাকার ফারাক থেকেই যায়, সেটাই বা কম কি।
एक आंटी का हो गया, एक आपका हो गया।
गाजर कितना?
गाजर 30 का पाव है, बाकी सब माल 20 का पाव।
छोटा छोटा देख के दो।
हाँ निकालिए ना। हाँ मिर्ची 20 का पाव लीजिए ना।
और मिर्च
20 का पाव, 30 का आधा।
तीखा होगा ना?
एकदम तीखा है।
अरे बाप रे।
नहीं नहीं, स्ट्रांग है। ये भी 20 का पाव, 30 का आधा।
দিনের বেলায় একটা আমার একটু অসুবিধে হয়, যেটা হলো রোদ। রোদটাকে একদম সহ্য করা যায় না। আগে কি হতো, শীতকালে রোদ পোয়াতাম ছাদে বসে, কিন্তু এখন আর একদম রোদের সামনে থাকতেই পারি না। আসলে ওই হিসেবেই সায়ন্ত নিজেই বেছে বাজারটা করে নিচ্ছে, আমি ছাতা ধরে দাঁড়িয়ে আছি। তো আর কি, ও বললো তোমাকে আর নিতে হবে না, তুমি ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকো, আমি বাজারটা দেখে নিচ্ছি। তবে পাশ থেকে আমি ওকে বলে দিচ্ছি যে কেমনটা কি নেবে আর কতটা কি নেবে। যাই হোক, আমাদের মোটামুটি এই ক্যাপসিকাম, গাজর এইসব একটু অল্প অল্পই নেওয়া হয়, খুব বেশি খাওয়াও হয় না আর খুব বেশি নেওয়াও হয় না।
তবে এই বাজার করতে আর বাজারে বিভিন্ন ধরনের সবজি দেখতে কালারফুল কালারফুল বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। তবে অসুবিধাটা এই রোদের জন্য। যাই হোক, কি আর করা যাবে। এইদিকে এলে আমি আর সায়ন্ত ওই বাজার একটু একটু করে করেই নিয়ে যাই। দেখেছো কেমন রোদ? যাই হোক, চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে একদম ভেতরে ঢুকছি এখন। এখানে দাঁড়াবো, সায়ন্ত এদিকে একটু টমেটো নেবে, টমেটো নিয়ে তারপরে সোজা ভেতর দিকে যাব। একদম ভিতর দিকে সোজা গিয়ে এদিক দিয়ে আমরা ঢুকলাম, আর এই দিক দিয়ে লেফট সাইড দিয়ে এখন এই দিকে চলে এলাম। এই যে এই দিকটায় বাজারটা আরও রয়েছে, এখানে বিভিন্ন শাক। আর ওই যে সোজা দেখো ওইদিকে স্টেশনে উঠছে। তো ওইদিকে আমি একটু উচ্ছে নিলাম দাঁড়িয়ে, আর ওইদিকে সায়ন্ত আলু নিচ্ছে। আর এখানে বেশিরভাগ ওই ধনেপাতা, পুদিনা পাতা, তারপর মেথি শাক, পালং শাক, এইসব বেশিরভাগটা রয়েছে শাক পাতা। তো চলো আমাদের বাজার মোটামুটি কমপ্লিট। তবে একটু বেগুনটা খুঁজছি। আসলে মামুনি কয়েকদিন ধরে বলছিল যে সাদা বেগুনগুলো একটু নিয়ে আসতে, তো সেটাই খুঁজছিলাম আর কি। তো দেখা যাক বাইরে গিয়ে যদি পাওয়া যায়। রোদটা দেখেছো কীরকম পড়ছে, প্রচণ্ড রোদ, আর এত রোদ মানে চোখ তুলে তাকানোই যাচ্ছে না। বাজার দেখবো কি, নিজের চোখই মনে হচ্ছে ঘুরে যাচ্ছে। যাই হোক চলো, এই বাজার দিয়ে এখন আবার যেদিক দিয়ে ঢুকেছিলাম ওই দিক দিয়েই বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন এই দিকটাতে খুঁজছি একটু বেগুন। ও সায়ন্ত বলল ও ওখানে দেখেছে সাদা বেগুনগুলো, তো ওইখানেই গিয়ে এখন সাদা বেগুনটা নিয়ে নেব। তো সাদা বেগুন তোমাদের কেমন লাগে সেটা আমাকে জানিও। মামুনি বলল সাদা বেগুনগুলো নাকি শীতের সময় ভাজা বা পোড়া খেতে ভালো লাগে। জানি না, আমার তো বেগুন যেমনই হোক বেশ ভালো লাগে, সাদা হোক কালো হোক যেমনই হোক, সে বেগুনটা অন্যরকম। অ্যালার্জি আছে কিন্তু খাই, তবুও খেতে হবে, বেগুনের টেস্টটাই অন্যরকম। আর শীতকাল পড়লে তো আরোই ভালো লাগে, কি তাই তো? তাহলে আর কি, বাজার তো কমপ্লিট, এখন যাচ্ছি অটো ধরতে। আহ বাপরে, এই রোদ থেকে মুক্তি অটোতে উঠতে পারলে। মানে অটোগুলো কতক্ষণে আসবে আর আমি উঠবো অটোতে, এটাই এখন ভাবি। এই যে রাস্তা পার করলাম, এখন অটো দেখবো, আর অটোগুলো নোংরা করে না এই দিনের বেলায়, সোজা বললেই উঠে পড়া যায়। তো চলো এখন এই যে অটো ধরে নিলাম, এখন যাচ্ছি ঘরের দিকে।
এই যে এই দিকটা দিয়ে এলে এইটা একটা শান্তি, এই ইস্কনের মন্দিরটা দেখতে পাই, খুব ভালো লাগে দেখতে। যাই হোক, এইটুকুনিই দেখা যায়। চলো এখন বাড়ি ফিরি। আর এই এক হয়েছে, চারিদিকে রাস্তা খুঁড়ছে, শান্তি নেই। অটো করে যাবো কি, চারিদিকে ঘুরে রেখেছে আর জ্যাম। তো চলো এখন ঘরে ফিরি, ঘরে ফিরে আবার খাওয়া দাওয়া করতে হবে। আমার তো সকালে স্নান হয়ে গেছে, সায়ন্ত ফিরে স্নান করবে। তারপর তোমাদের সাথে আবার সন্ধেবেলায় দেখা হবে। চলে এলাম সন্ধেবেলায়, গরম গরম কফি, সাথে সুন্দর হাওয়া দিচ্ছে, তোমাদেরকে ওটাই দেখাবো। দেখো, দেখেছো গাছের পাতাগুলো কি নড়ছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো। বললাম না বিকেলের পর থেকে এত হাওয়া দিচ্ছে আর তেমনি ঠান্ডা আর কুয়াশা নেমে আসছে, খুব হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে। যাই হোক, মনে হচ্ছে এখানে এবারে ভালোই ঠান্ডা দেবে। দেখেছো জামা কাপড়গুলো কেমন নড়ছে হাওয়াতে। যাই হোক চলো, এখনো সেভাবে সন্ধে নামেনি, চাটা খেয়ে এবার সন্ধে টন্ধে দিয়ে ভাবছি একটু বেরোবো। আসলে টুবাইদা একটু ফোনও করেছিল, বললো যাওয়ার জন্য, তো যাবো। চলো, এই যে দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওইদিকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো ঢেকে গেছে।
কি গান করছিলে?
কি শরীর
কিশোরীর কিশোরীর। আমাদের এদিকেও শীত পড়েছে।
তো ঠান্ডা না।
আরে আমি তো মিনিমাম একটা স্টোল আর একটা গায়ে ফুলাতা গেঞ্জি তো লাগছে।
এখানকার লোকেরা তো ইয়ে বোম্বার জ্যাকেট পরে ঘুরছে,
পড়েছে তো ঠান্ডা। তুমি ফুলাতা ফুল স্লিভ গেঞ্জি পরে বেরিয়েছ।
তো রাতে ঠান্ডা লাগে।
ও তাই পড়েছে ঠান্ডা, একটু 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 হলেও তো পড়েছে এদিকে ঠান্ডা।
ইয়া
ঠান্ডাটা একটু হলেও তো উপভোগ করছি। মিষ্টি খেতে পারছি না শুধু। কেউ যদি থাকো ওখান থেকে মিষ্টি একটু পাঠিয়ে দাও তো কুরিয়ার করে।
গুড়ের ব্যবসা,
বেশ সুন্দর একটু, না আমার জন্য গুড়ের সন্দেশ
গুড়ের মিষ্টি, ওই তো সন্দেশ, রসগোল্লা থোড়ি না।
হেভি।
সত্যি এখানে যে এরকম ঠান্ডা হাওয়া দেবে ভাবতেই পারিনি। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। সায়ন্ত তো আমাদের ওদিকে গেলেও অত ঠান্ডা লাগে না, মানে ও এটাকে উপভোগ করে খুব, বাট আমার তো একটুতেই ঠান্ডা লেগে যায়। আর আমি ওই জন্য কানে চাপা নিয়েছি বাবা। ওই দেখো, দেখেছো কেমন কুয়াশা পড়েছে চারিদিকটা, বেশ ভালো লাগছে।
ওহো, দেখেছো, এই বলতেই মনে পড়ে গেল, সকালে যে গেছিলাম টিকিট কাউন্টারে, তো ওটা তো গেছিলাম ওয়েস্ট বেঙ্গলের টিকিট কাটতে। তো যাই হোক, এখন টুবাইদাদের ঘরে চলে এসেছি। আর এসেই গরম গরম চপ আর বেগুনি, ওহ, এটার জন্য কবে থেকে যে আমার ইচ্ছে হচ্ছে, আর টুবাইদার জন্য সেটা পূরণ হলো। আর হিয়া এখানে মুড়ি মেখে দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা চানাচুর দিয়ে। দারুণ খাচ্ছি। টুবাইদা সত্যি একটা দারুণ জিনিস খাওয়ানোর জন্য ডেকেছে, গরম গরম চপ আর বেগুনি। উফ, মনে পড়ে গেল ওখানকার স্বাদটা, আবারও ওখানে গিয়ে নিতে হবে জলদি। তো চলো এখন তো ঘরে ফিরি, আপাতত আজকের জন্য এইটুকুটি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও পরের একটা ব্লগে।